Bangla Shashya Bima প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। বাংলা শস্য বীমা প্রকল্পে আপনারা সকলেই জানেন যে ফসলের ক্ষতিপূরণ দেওয়া হয় কৃষকদের। ইতিমধ্যে বেশ কিছু কৃষকদের ফসলের ক্ষতিপূরণ আবারও কিন্তু ক্রেডিট হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে, যেমনটা আমরা আপনাকে জানিয়েছিলাম। তো আজকের আমরা এই ভিডিওর মাধ্যমে বাংলা শস্য বীমা প্রকল্পে একটি গুরুত্বপূর্ণ আপডেট জানাবো আপনাদের। এই প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস চেক নিয়ে আপনাদের যে প্রবলেম হচ্ছে, অর্থাৎ আপনারা সিলেক্ট করতে পারছেন না সেশন এবং ইয়ারটা। তো বাংলা শস্য বীমা প্রকল্পে বাজাজ আলিয়াঞ্জ স্ট্যাটাসটা গুরুত্বপূর্ণ বেশি, কারণ সেখানেই রিপোর্ট করলে আপনার টাকা পাওয়া যাবে এবং বাংলা শস্য বীমা ওয়েবসাইটে শুধুমাত্র আপনার স্ট্যাটাসটা শো করবে যে আপনি এই প্রকল্পে আবেদন করেছেন, নামটা এন্ট্রি হয়েছে কিনা। তো আজকে আমরা এই ভিডিওতে মোবাইল ফোন থেকে কিভাবে আপনারা বাজাজ আলিয়াঞ্জ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির স্ট্যাটাস চেক করবেন, সেটাও আবার মোবাইল ফোন দিয়ে মাত্র এক মিনিটের মধ্যে, সেটাই আজকের ভিডিওতে আমরা আপনাকে ক্লিয়ারলি জানাবো। আপনারা জানেন রাজ্য সরকারের একমাত্র ও সম্পূর্ণ বিনামূল্যের প্রকল্প হচ্ছে কৃষক বন্ধু নতুন প্রকল্প, এবং আরও একটি সাথে বিনামূল্যে প্রকল্প হচ্ছে বাংলা শস্য বীমা প্রকল্প। তো দুটা প্রকল্পের কিন্তু ভিন্নতা, যে আর্থিক সাহায্য প্রদান একটা, একটা হচ্ছে ফসলের ক্ষতিপূরণ। যে সমস্ত কৃষকরা চাষাবাদ করছেন বিভিন্ন ফসলের জন্য, সেই কৃষকদের যদি কোনো রকম আর্থিক দুরবস্থার কারণে তাদের চাষাবাদ না করতে পারাই, সেটা কিন্তু আপনার আর্থিক সাহায্য দেওয়া হচ্ছে। আর আরও একটি যে ফসল ফলনের সময় যে ফসল রোপণ বপনজনিত বিভিন্ন দুর্যোগের কারণে যে বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে যিনাদের নাম নথিভুক্ত রয়েছে তাদেরকে আর্থিক সাহায্য দেন সেই ফসলটার। এটা দুই রকম প্রসেস, এটা কিন্তু আপনাকে জানিয়ে রাখলাম। তো বাংলা শস্য বীমা প্রকল্পে হচ্ছে আপনাদের ফসলের ক্ষতিপূরণ দেওয়ার জন্য। এই প্রকল্পের মাধ্যমে চলুন আজকের আমরা এই ভিডিওতে বাজাজ আলিয়াঞ্জ জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির স্ট্যাটাস কিভাবে চেক করবেন সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ফ্রেন্ডস, আপনারা চেক করবার জন্য একটি লিঙ্কের প্রয়োজন হবে। সেই লিঙ্কটি আপনারা কোথায় পাবেন? ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ককে আপনারা অবশ্যই জয়েন করে নেবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, জয়েন করে আমাকে পার্সোনাল এস এম এস করবেন। তো আমরা সেই লিঙ্কটা ওপেন করে নিলাম, দেখতে পাচ্ছেন লিঙ্কটি আমাদের সামনে চলে এসেছে। এবার সিম্পলি লোডিং হবে আপনার সামনে, দিয়ে আপনার যে বাজাজ আলিয়াঞ্জের যে স্ট্যাটাস চেক মডিউল সিস্টেম সেটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখুন বাজাজ আলিয়াঞ্জ এবং নিচের দিকে আপনি দেখুন claim status search module system. Simply এখানে আপনার একটা জিনিস ভুল করেন, এটাকে প্রথমে আপনি ডেস্কটপ মোডে করে নেবেন। দেখতে পাচ্ছেন ডেস্কটপ মোডে আমরা করে নিলাম। অ্যাপ্লিকেশন সার্চ আপনার একটাই কথা বলছেন, এটা কোথায় পাবো? তো দেখুন এটা দরকার দরকার নেই আপনাদের, ফার্মার আইডি আপনাদের এখানে এন্ট্রি করবার কোনো দরকার নেই। সিম্পলি তিন নম্বর অপশনটা আপনাকে যে বলেছিলাম উইথ ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস অপশনটিতে ক্লিক করবেন। সিলেক্ট ইয়ার অপশনটিতে ক্লিক করে আপনি আপনার সেশনটা সিলেক্ট করে নেবেন, কোন সালের আপনি চেক করতে চান। এরপরে আপনি সেশন জায়গাটাতে ক্লিক করে আপনার এখান থেকে যে মরশুমে চেক করতে চান সেটি আপনি সিলেক্ট করবেন। তো আমরা দু হাজার চব্বিশ সালেরই রবি মরশুমটা চেক করে দেখছি এসেছে কিনা, কারণ ইতিমধ্যে কারো দু হাজার চব্বিশ সালে রবি মরশুম আসলে অবশ্যই জানাবেন।
সিম্পলি ডিস্ট্রিক্ট অপশানে ক্লিক করে নেবেন। ডিস্ট্রিক্টে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার নাম যে ডিস্ট্রিক্ট রয়েছে সেটি আপনার টোটালটাই চলে আসবে। সিম্পলি আমরা ডিস্ট্রিক্টটি ওপেন করে নিচ্ছি। এরপর দেখুন এরকম আপনার সামনে একটি এরর মেসেজ শো করবে। আসলে কথাটা হচ্ছে যে পুরুলিয়া ডিস্ট্রিক্টের রবি মরশুমে দু হাজার চব্বিশ সালের কোনো রকম নাম এন্ট্রি হয়নি, সে কারণেই কিন্তু দিচ্ছে না আপাতত এই জায়গাটাতে। তো আমরা খরিফ সিজনও সিলেক্ট করলে দেখতে পাবেন দিবে না। তো সিম্পলি এটাকে আপনারা রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করলে দু হাজার তেইশ সালেরটাই দেখুন। তো আমরা দু হাজার তেইশ সালে ক্লিক করে নিলাম। এরপর আমরা এখান থেকে সেশনটা সিলেক্ট করে নেব। এরপর স্টেটটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর ডিস্ট্রিক্ট অপশানে ক্লিক করে আপনি আপনার জেলা সিলেক্ট করবেন। তালুকা অপশানে ক্লিক করে আপনার যে ব্লক রয়েছে সেই ব্লকটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে আপনার ব্লক যেটি রয়েছে শুদ্ধ করে না দিলে আপনার কিন্তু আসবে না স্ট্যাটাসটা। দেওয়ার পর আইইউ নেম অপশানে ক্লিক করে দেবেন। আইইউ নেমে আপনার যে ব্লক রয়েছে, গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেই গ্রাম পঞ্চায়েতটা আপনি এখান থেকে দিয়ে দেবেন। ব্যাংক নেম অপশানে ক্লিক করলে আপনার সামনে কোন ব্যাংক দিয়ে আপনি অ্যাপ্লিকেশন সাবমিট করেছিলেন সেটা এখানে চাইছে। সিম্পলি সিম্পলি আপনি এখান থেকে কি করবেন, আপনার যে ব্যাংক রয়েছে সে ব্যাংকটা দিয়ে দেওয়ার পরে farmer account number and farmer name দেবেন। ফার্মার অ্যাকাউন্ট নাম্বারের জায়গা হবে এই জায়গাটাতে এবং ফার্মার নেম যেটা দেবেন সেটা হবে এখানে। তো এই জায়গাটাতে ফার্মার নেম আপনি দিয়ে দেবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ছয় এবং চার কত হয় দশ, এখানে আপনি ইনপুট করে সার্চ অপশানে ক্লিক করবেন। তো দেখুন একজন কৃষকের স্ট্যাটাস আমরা অনস্ক্রিনে বের করলাম। সিম্পলি এখান থেকে আপনারা ডিটেলসের সমস্তটা লক্ষ্য করতে পারছেন যে I F S C code, bank account number এগুলো কিন্তু এই জায়গাটাতে রয়েছে। তো আইএফএসসি কোড, অ্যাকাউন্ট নাম্বার, তো এখানে আপনার ডিটেলসটা দেখুন, এখানে অ্যাক্টিভ স্ট্যাটাস কিন্তু রয়েছে এবং এই জায়গাটাতে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন ক্লেম স্ট্যাটাসে claim not reported yet, if any will get আপডেটেডই রয়েছে। অর্থাৎ এই প্রকল্পে আর আমরা দু হাজার তেইশ সালে খরিফ সিজনের টাকাটা আর পাবো না। তো স্ট্যাটাস চেক করার প্রসেসটা দেখালাম। আর রবি মরশুমে চেক করলে দেখাবে আপনার নো রেজাল্ট ফাউন্ড, এরকমই দেখাতে পারে। অনেকের কাছে কিন্তু ইতিমধ্যে রবি মরশুম অ্যাপ্লিকেশন আইডি চলে এসেছে, অনেকের আবার অ্যাপ্লিকেশন আইডিটা চেক করতে পারছেন না। তো আপনারা যাদের ল্যাপটপ রয়েছে কিংবা আপনার পাশে যে দোকানগুলো রয়েছে সাইবার ক্যাফ, সেখানে গিয়ে অবশ্যই চেক করে নেবেন ভোটার আইডি কার্ড দিয়ে। মোবাইল ফোন থেকে ইতিমধ্যে ভোটার আইডি দিয়ে চেক হচ্ছে না, শুধুমাত্র ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস। আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.